আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ২১শে ফেব্রুয়ারির উপলক্ষে আমরা অনেক সুন্দর সুন্দর শাড়ি দিচ্ছি মাত্র ৩৫০ টাকার মধ্যে। আশা করি যে যেখান থেকে দেখতেছেন আমাদের শাড়ি কিন্তু হচ্ছে হিউজ পরিমাণে শাড়ি রয়েছে। শুধু শাড়ি নয়, আমাদের কিন্তু হচ্ছে শপে থ্রি পিসও রয়েছে। তো আপনি চাইলে কিন্তু শপে এসেও ভিজিট করতে পারেন। আর সম্পূর্ণরূপে আজকে তো শোরুমটা ওপেন থাকছেই। তো যারা বিল্লাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন তারা কিন্তু অলওয়েজ আমাদের শোরুমে এসে কেনাকাটা করাটাই বেটার। সকালে কিন্তু অলরেডি আমি ভিডিও আপলোড করে দিয়েছি। তো এখন একটু ৩৫০ টাকার মধ্যে কি যে সুন্দর হাফ সিল্কের গিফটের শাড়ি দিচ্ছি, এক এক করে দেখে নিব। সবুজ কালার সম্পূর্ণরূপে ডিফারেন্ট, হাফ সিল্কের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট একটা শাড়ি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর ফুল জমিনটা কিন্তু এটা চলে আসবে সম্পূর্ণরূপে। এটা হচ্ছে ফুল জমিনটা। কালার অনেক সুন্দর হচ্ছে, কালার কম্বিনেশনটা, ডিজাইনটা এটাও পারফেক্ট। মাত্র ৩৫০, মাশাআল্লাহ। বাই কালার অনেক সুন্দর একটা শাড়ি, নারীদের সবচেয়ে পছন্দের একটা শাড়ি, হাফ সিল্কের একেবারে ডিফারেন্ট কোয়ালিটির ডিফারেন্ট ডিজাইন, অনেক শাড়ি রয়েছে। আর বাইরে মূলত হচ্ছে শাড়ির সেক্টরটা কিন্তু হচ্ছে সবার জনপ্রিয় যে নাইম ভাইয়া রয়েছে, প্রাইজের মধ্যে হবে। তবে যে মেলায় আসলে যাকে সার্ভিসটার জন্য পাবেন এই নাইম ভাইয়াকে পাবেন ইনশাল্লাহ। একটা কালার, প্রত্যেকটা কিন্তু হচ্ছে আঁচল প্লাস হচ্ছে বডিটা দেখাচ্ছি। সুপার দুপার হিট, অনেক সুন্দর একটা শাড়ি, সেম প্রাইজের মধ্যে দিচ্ছি। অনেক সুন্দর একটা শাড়ি, এটাও সেম প্রাইজের মধ্যে। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ ৮০ টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর ১৫০। ম্যাজেন্ডার সাথে হচ্ছে অ্যাশ কালার কম্বিনেশন, এটাও সেম প্রাইজের মধ্যেই হবে। ওটার সাথে হচ্ছে ব্লু কম্বিনেশন, সুপার দুপার হিট। সবুজের সাথে আপনি কিন্তু হচ্ছে ম্যাজেন্ডার হচ্ছে যেটা রেড, লাল মেরুনের মধ্যে পাটটা পেয়ে যাবেন, আঁচলটা থাকবে, এটাও সেম প্রাইজের মধ্যেই হবে।